আসসালামু আলাইকুম। তো এই যে বাচ্চা হচ্ছে এখানে দেখেন তিনটা বাচ্চা আছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে খয়েরি পায়ের। এই যে একটা, এই একটা এবং হচ্ছে এই একটা, এবং এগুলো সবগুলো হচ্ছে জিরো পরের। যদি কেউ ভালো বাচ্চা নিতে চান আশা করি এই বাচ্চাগুলো নিতে পারেন। এখানে তিনটা আছে, এগুলো একদম বাছাই করা। পাগুলো দেখেন খুব চমৎকার। এই যে প্রত্যেকটা হচ্ছে জিরো পরের ছোট ছোট বাচ্চা, যারা খুব সহজে পোষ মানাইতে চান তাদের জন্য এগুলো পারফেক্ট। আর এখানেও আছে টোটাল পাঁচটা, এগুলো হচ্ছে আপনার জিরো পরের বাচ্চা। এই যে দেখেন একটা, দুইটা, আর হচ্ছে এই যে তিনটা, টোটাল হচ্ছে আট পিস বাচ্চা আছে। যদি আট পিস কেউ একসাথে নেন তাহলে হচ্ছে জোড়া ছয়শো টাকা করে ফিক্সড, কোনো দামাদামি নাই। আর যদি কেউ দুই পিস, তিন পিস, দুই পিস তো ডেলিভারি হবেই না, মিনিমাম চার পিস ছাড়া, সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ টাকা ফিক্সড, আর ডেলিভারি চার্জ তিনশো টাকা। এটা পাঠালে কবুতর ডেলিভারি হয়, তাছাড়া কবুতর ডেলিভারি দেয় না। আজকে অনেকগুলো কবুতর ডেলিভারি হয়েছে, আর কবুতর কিছু আছে আমি একটু দেখাই দিব আপনাদের। আর যদি ভালো একদম বাছাই করা বাচ্চা নিতে চান মাশাআল্লাহ এই বাচ্চাগুলো নিতে পারেন। টপ কোয়ালিটির বাচ্চা, একশোতে একশো, সবগুলো জিরো পরে, খুব সহজে আপনি পোষ মানাইতে পারবেন, হারানো ভয় একদম জিরো পার্সেন্ট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।